আজকে ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রশিবির কওমি মাদ্রাসার ছাত্রদের কাছে আপনজন হয়েছে? ওখানে কোনো দাড়ি টুপি আলা, জুব্বা আলা, তাসবি নিয়ে ঘুরে বেড়ায় এরকম লোক আছে ওখানে? সবগুলো প্যান্ট শার্ট পরা। ঢাকা ভার্সিটি কারা ভর্তি হয়? ঢাকা ভার্সিটিতে যারা ভর্তি হয় তাদের নামাজ নাই, বিড়ি সিগারেট খায়, এ খায় সে খায়। এই সমস্ত ছেলেদের কাছে ইসলামী ছাত্রশিবির আজকে গ্রহণযোগ্যতা পেল কেন বলেন তো? মানবিক চরিত্রের একটা চূড়ান্ত নমুনা হিসাবে এক একটা শিবির তার ছাত্রদের জীবনটা যেভাবে তৈরি করেছে, এটা প্রমাণ করেছে তারা যে সত্যিকার মানুষ যদি তোমরা খুঁজতে থাকো তাহলে এটা এটাকে দেখো। ঢাকার মতো একটি জাহিলি সমাজের মধ্যে সত্যের আলো নিয়ে যারা দাঁড়িয়ে আছে সেটাই শিবিরের এক একটা কর্মী এবং নেতা, ঠিক না ভাই? ঠিক। যাদের চরিত্র থেকে সুগন্ধ বের হয়, আল্লাহ রাসূল বলছেন তোমরা আতরের দোকানে বসো, this is হাদিস। আতর যদি নাও কেন সুবাসটা ফ্রি পাবে, ঠিক না? এই আতরের দোকান বলতে কাকে বুঝালেন? যার কথা থেকে, যার চরিত্র থেকে, যার চিন্তা চেতনা দিমাগ থেকে ভালো কিছু বের হয়ে আসে। এই ভালো কিছুকে আল্লাহ রসুল আতরের নামে নামকরণ করলেন। জবান দিয়ে যখন ভালো একটা কথা বের হয়, সুন্দর একটা আচরণ বের হয়, মানুষকে সম্মান করার জন্য একটু মুচকি হাসি দিয়ে কারোর সাথে মোলাকাত করে, এই দৃশ্যাবলী, সুন্দর করে নামাজ পড়া, সুন্দর করে কথা বলা, চরিত্রকে সংশোধন করে একটা পবিত্র মানুষ হয়ে থাকা, এই মহান চরিত্রকে বিশ্বনবী বলছেন এটা আতর। এটা কি জোরে বলুন? আতর। এই আতর নিজেও সুগন্ধযুক্ত হয়ে থাকে, আর আতরের পাশে যারা আসে তারাও আতরের সুগন্ধ পায়। পায় কিনা জোরে এখন? বাংলাদেশইসলামীছাত্রশিবির ঢাকা ইউনিভার্সিটিতে প্রত্যেকটা কর্মী এক একটা আতরের শিশি হয়ে গেল। মদের গন্ধ ও আতরের গন্ধ কি এক না আলাদা? অন্যান্য ছাত্র সংগঠনের নেতা কর্মীদেরকে তারা মদের গন্ধের মতো মনে করেছে। কিসের গন্ধের মতো জোরে এখন? তো মদের গন্ধ সবাই পাগল হবে? আপনারা বলেন মদের গন্ধে সবাই পাগল হবে? আতর প্রকাশ্যে বিক্রি হয়, আতর নিয়ে মানুষ চুমা খায়, মদের বোতলে কেউ চুমা খায়? মদকে ঘৃণা করে মানুষ। এমনকি যে নিজে মদ খায় সেও কিন্তু তার ছেলেকে মদ খেতে দেয় না। কেন দেয় না বলেন তো? আর যে নিজে আতর মাখে তার আতরটা ছোট বাচ্চা নিলেও খুশি হয়, হয় না? ছাত্রশিবিরের এক একটা ছেলে নিজে নিজেকে আতরের মতো করে গড়ে তুলল। ঢাকা ইউনিভার্সিটি সকল বিভাগের ছাত্রছাত্রী তাদেরকে আপনজন হিসেবে গ্রহণ করল। দেখেন প্রায় পুরা প্যানেলটাই তারা শিবিরকে দান করেছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিজাতীয় সংস্কৃতির ছাত্রছাত্রীদের জন্য একটা, হ্যাঁ, ওদের জন্য একটা ব্যক্তিগত আতুর ঘর বা অফিস, বামপন্থীদের একটা ভালো ঠিকানা, বামপন্থীদের লোক উৎপাদনের কারখানা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। সেই কারখানা যেখানে এক ওয়াক্ত নামাজ পড়লে সেই ছেলেকে রাতভর ধরে মারধর করা হতো। এই নামাজ পড়লো কেন? তো শিবির হতে পারে। নামাজ কি শুধু শিবিরের জন্য না সব মুসলমানের জন্য বলেন?
মুসলমানের জন্য।
সেখানে কত রক্ত গেল ছাত্র শিবিরের, একমাত্র নামাজ পড়ার জন্য। একটু ইসলামী বই আছে, হয়তো একটু দাঁড়িয়ে রাখছে, হয়তো কোনদিন কোরআন শরীফ তেলাওয়াত করেছে, সেজন্য তাকে মারধর করা হয়েছে। তার মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সারা জীবন ওরা নাস্তিক হিসাবে রাখতে চেয়েছিল, কিন্তু ইসলামের জন্য রক্ত যেখানে গড়ে সেই জায়গাকে ইসলামের জন্য কবুল করার দায়িত্ব কার? আল্লাহ তার দায়িত্ব পালন করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ যে আছেন তা প্রমাণ হয়, কথা ঠিক না? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বের সব শাখা আল্লাহ তাআলা শিবিরের হাতে উঠাইয়া দিলেন। আজকে প্রকাশ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলামের দাওয়াত চলছে, ইসলামের প্রোগ্রাম চলছে, আর কেউ বাধা দেওয়ার ক্ষমতা নাই। তো সত্য যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বুঝতে পেরেছে যে এই তো সত্য এখানে, কথা ঠিক না? তা আমরা সত্য বাদ দিয়ে মিথ্যার পেছনে কেন থাকবো? এই সত্যটা উপলব্ধি করানো পর্যন্ত আমাদের চেষ্টা সাধনা, কি বলেন আপনারা? সত্যটা যখন উপলব্ধি করাতে পারবো তখন ইসলামের দাওয়াত অনায়াসেই খুব সহজেই মানুষের ঘরে, মানুষের হৃদয় স্পর্শ করবে। কি বলেন আপনারা?